হ্যালো বন্ধুরা, দেখো না এখানে ছোট্ট একটা বাছুর, কি সুন্দর লাগছে না? ছাগলের বাচ্চাটাকে দেখো, বাছুরটাকে দেখো, কি ভালো লাগছে। আমার না গরুর বাছুর খুব ভালো লাগে, ইচ্ছা করে যে সারাক্ষণ আমি কোলে নিয়ে থাকি, কুলুকুচি কুলুকুচি করি, আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো আয়ুষ আর ওই বাচ্চাটা আমার ভাস্তি হয়, ও আমাকে যেন পিসিনি করে ডাকে। তো আমাকে বলছে পিসিনি চলো তো রাস্তা থেকে একটু ঘুরে আসি। তো ভাবলাম ঠিক আছে ঘুরেই আসি। আর গ্রামের দিকে এসেছি, গ্রামের সাইডে আবহাওয়াটা খুব ভালোই লাগে। কেন ভালো লাগবে না বলো? গ্রামের সাইডে প্রচুর গাছপালা, ওরা প্রচুর গাছপালাকে ভালোবাসে, ওরা না কাটে না। আমরা যেমন গাছপালা সেই রকম লাগাই না, মানে আমাদের শহরের দিকে এতটা গাছপালা থাকে না যতটা গ্রামের সাইডে থাকে, যার কারণে গ্রামের আবহাওয়াটা অন্য রকম লাগে। আর এই ওইখানে দেখো, ওইখানে চেয়ারে বসে আছে, ওইটা আমার দাদু হয়। দাদুর না কিছুদিন আগে শরীরটা খারাপ ছিল, হসপিটালে ভর্তি ছিল। মাঝে সাঝেই শরীরটা খারাপ হয়ে যায়, খুব চিন্তা করে, কারণ আমার দিদা মারা গেছে তো, তো দিদার জন্য একটা সঙ্গী মানে জীবন সঙ্গী ছিল, সে যদি হারিয়ে যায় কেমন লাগে। তো সবাই শুভকামনা করো আমার দাদু যেন সবসময় ভালো থাকে, হাসি খুশি থাকে। বাই বাই বন্ধুরা, আবার নেক্সট।